তাপদাহে বিপর্যস্ত সারা দেশ। এ অবস্থায় ৭২ ঘন্টার হিট অ্যালার্ট বা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে আবহাওয়াবিদ বজলুর রশিদের সই করা এক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী ৭২ ঘন্টা থাকতে পারে, তাই ওই সময় পর্যন্ত সতর্ক থাকতে হবে। তাপদাহে বিপর্যস্ত দেশের বেশিরভাগ এলাকায় ব্যাহত হচ্ছে জনজীবন, বাড়ছে রোগ ব্যাধি। এ বিষয়ে জানাতে বরগুনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, গরমের কারণে বরগুনায় রোগ ব্যাধির প্রকোপ কেমন দেখছেন? সেখানকার এখনকার পরিস্থিতি কেমন?
তো আমি বরগুনা জেনারেল হাসপাতাল রয়েছে এবং সেখানে দেখেছি যে এখানকার যে তথ্য মতে, সরকারি তথ্য মতে এই জেনারেল হাসপাতালে এই এপ্রিল মাসের শুরু থেকেই যে ১ তারিখ থেকে আজকে ২২ তারিখ, এই ২২ তারিখে ৯২৭ জন এই ডায়রিয়া রোগী আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে। গত ২৪ ঘন্টায় প্রায় ১০০-র উপরে এই ডায়রিয়া রোগী আক্রান্ত হয়েছে। যেরকম আক্রান্ত হয়ে আসছে এবং ওরকম তারা অনেকেই বাড়ি ফিরছেন সুস্থ হয়ে, অনেকে আবার এই হাসপাতালের বাইরেও চিকিৎসা নিচ্ছে। এখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে অনেকে বাইরে চলে যাচ্ছে, কারণ হচ্ছে যে হাসপাতালের যে বেড সংখ্যা, সেই বেড সংখ্যার সংকট থাকার কারণে অনেকে মেঝেতে রয়েছেন এবং মেঝ থেকে অনেকে আবার শিয়ারিতে রয়েছে। আমরা যেখানে রয়েছি এখানে আসলে এমার্জেন্সি যেখানে প্রাথমিক চিকিৎসা নেয় সেখানেই দেখা যাচ্ছে যে অনেকে এই সিট পায়নি, যার ফলে তারা কিন্তু এই একদিকে গরম, অন্যদিকে এই ডায়রিয়া রোগী হয়ে বেশিরভাগ শিশু এবং নারীর সংখ্যা দেখা যাচ্ছে বেশি। তারা কিন্তু প্রতিদিনই এখানে এত পরিমাণ আসছে যে কোথাও যে ঠাঁই নেই যে দাঁড়ানোর মতো। রুগীদের সাথেও যে যারা আসছে স্বজনরা, তারাও কোথাও দাঁড়াতে পারছেন না, এমনকি এখানে চিকিৎসা সেবাও ব্যাহত হচ্ছে। এবং আমাদের বরগুনা জেলার যে কয়টা স্বাস্থ্য কমপ্লেক্স আছে প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সেই একই অবস্থা দেখা গেছে এবং কিছু স্বাস্থ্য কমপ্লেক্সে স্লাইনও সংকট দেখা গেছে। এরকম যদি আসলে চলতে থাকে তাহলে হয়তো আর কয়েকদিন পরই এই চিকিৎসার জন্য যে স্লাইন বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো সংকট দেখা দেবে। এই মুহূর্তে আসলে হিমশিম খাচ্ছে ডাক্তাররাও এবং যারা রোগীরা আসছেন তারা কোনো রকম যে চিকিৎসা পাচ্ছেন না, ফ্যান উপরে ঘুরছে না, বাড়ি থেকে ফ্যান নিয়ে এসে এখানে অনেকে হাত পা নাড়াচ্ছেন একটু সুস্থ থাকার জন্য মূলত এখানে ছুটে আসা। তো সেখানে এসে অনেকে আবার হাসপাতালে যে পরিবেশ এটা দেখে অনেকে অসুস্থ পরিবেশ দেখে তারা চলে যাচ্ছেন অন্যত্র ক্লিনিকগুলো এবং বাহিরে তারা চিকিৎসা নিচ্ছেন। প্রতিনিয়ত নূতন করে এই রোগীর সংখ্যা আসছে। অনেক ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে ফুড পয়জনিং একদিকে গরম, অন্যদিকে ফুড পয়জনিং হচ্ছে, তরমুজ এবং ছোট ছোট যে আমগুলো আছে সেগুলো খেয়ে এই শিশুরা আক্রান্ত হচ্ছে বেশি। তো আমরা দেখেছি যে বরগুনা জেনারেল হাসপাতালে শিশু সংখ্যাই বেশি এবং পাশাপাশি এই নারীরা আসছেন এবং এই চিকিৎসা সেবা যাতে একটু অতিরিক্ত বাড়ানো হয়। এই জন্য আসলে ডাক্তার, নার্স তারা দিনরাত পরিশ্রম করছেন। এই ছিল আসলে বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। তৌসিয়া।
সহকর্মী শাহ আলী জানাচ্ছিলেন বরগুনা থেকে।